জনতার মামুন হতে চাই। বিশেষ করে আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যেটা, যে আমি যেহেতু স্বতন্ত্র প্রার্থী, আমার প্রায় ৫,০০০-এর মতো মানুষের সমর্থন নিয়ে একটা অনেকগুলা কাগজ, বেশ বড় ধরনের তিনটা ফাইল আমাকে জমা দিতে হয়েছে। এটা ছিল একটা বড় ধরনের চ্যালেঞ্জ। আল্লাহর অশেষ মেহরবানি, সেই চ্যালেঞ্জে আমি উত্তীর্ণ হয়েছি। আমার এলাকার মানুষজন, ৫,০০০ মানুষ আমাকে ইতিমধ্যে তার সমর্থন জানিয়েছে এবং তারা এটা ইনকোয়ারি হয়েছে এবং সেই ইনকোয়ারিতে তারা এটাতে সমর্থন যে দিয়েছে এই ব্যাপারে তারা কনফার্ম করেছে। So it's very much lucky আমি যে আমার এলাকায় এই মুহূর্তে নির্বাচনে আমি ৫,০০০ ভোটে এগিয়ে আছি। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার একটা অনুভূতি। এতদিন তো আমি দলের প্রার্থী ছিলাম, দলের কাজ করেছি দলের হয়ে, এবং আজ এই নমিনেশন সাবমিট করা পর্যন্ত আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবেই সাবমিট করেছি। তো <clears throat> তখন থেকেই একটা আলাদা অনুভূতি কাজ করছে। ইনফ্যাক্ট একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি বলতে পারি, আমি যদিও দল করি, আমার একটা আদর্শ আছে, আমি একটা দলে বিশ্বাস করি, দলের আদর্শে বিশ্বাস করি, বাট সবচেয়ে বড় জিনিস হলো আমি জনতার মানুষ হতে চাই, জনতার মামুন হতে চাই। আমি এই কাজের জন্য আমি দীর্ঘদিন থেকে, আমার রাজনৈতিক জীবনের শুরু থেকে আজকের এই দিনটার জন্য আমি অপেক্ষায় ছিলাম যে কখন এই দিনটা আমার আসবে, সেই দিনে আমি <clears throat> জনতার সামনে যেয়ে তাদের মানুষ হিসেবে দাঁড়াতে পারবো। তো আজ সেই সুযোগ এসেছে। আল্লাহর অশেষ মেহরবানি, আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জানাই, আমার এলাকার মানুষের কাছে আমি কৃতজ্ঞতা জানাই যে সবাই মিলে আল্লাহ এবং আমার এলাকার মানুষজন সবাই আমাকে সেই সুযোগ করে দিয়েছেন। ইনশাল্লাহ নির্বাচনে বিজয়ের মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছব।